ত্রিপুরায় বিজেপি সরকার দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, বিস্ফোরক কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, ত্রিপুরার বিজেপি সরকার দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। ত্রিপুরার কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই, কোনো আইন কানুন নেই এই রাজ্যে, যেমন খুশি চলছে ত্রিপুরায়। ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। ত্রিপুরার মানুষের জন্য কোনো চিন্তা ভাবনা নেই বিজেপি সরকারের। এই সরকার শুধু কামাই বাণিজ্যে ব্যস্ত। ত্রিপুরায় বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা 564 কোটি টাকার যে প্যাকেজ ঘোষণা করেছেন তা সম্পূর্ণ অনৈতিকভাবে করেছেন বলে বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করে বলেন এদিন। তিনি আরও বলেন, জঙ্গিদের জন্য কেন্দ্রীয় সরকার 250 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে, অথচ জঙ্গিদের কারণে ত্রিপুরায় ক্ষতিগ্রস্ত মানুষের স্বার্থে সরকারের কোনো প্যাকেজই নেই। Joint Recruitment Board Tripura Group D offer নিয়েও চরম দুর্নীতির অভিযোগ তুলেছেন কংগ্রেস বিধায়ক। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা।
Council of minister যারাই রয়েছেন, বিন্দু মাত্র যদি আত্মসম্মান বোধ থেকে থাকে, আমি জানা নেই, আমার জানা নেই তারা প্রশ্ন করেছেন কিনা। আমার অনুরোধ থাকবে মুখ্যমন্ত্রীর কাছে সবাই একযোগে গিয়ে কৈফিয়ত তলব করা যে কেন কাউন্সিল অফ মিনিস্টার্সকে বাইপাস করে এই ধরনের একটা সিদ্ধান্ত ওনাকে নিতে হবে। এখন 564 কোটি টাকা ঘোষণা উনি করেছেন। এই মুহূর্তে আমাদের প্রাথমিক ভাবে যেটা দরকার আমাদের, যে ক্ষতিগ্রস্ত পরিবারদের কাছে টাকা ক্যাশ চলে যাওয়া। এই যে 564 কোটি টাকা উনি ঘোষণা করলেন, এর মধ্যে থেকে পাওয়ার ডিপার্টমেন্ট 100 কোটি টাকা, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট 200 কোটি টাকা, মানে 300 কোটি টাকা শুধু ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং, রাস্তা বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে, অবশ্যই এগুলোকে মেরামত করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রাইমারি আমাদের যে লক্ষ্য বিষয়বস্তুটা ছিল, যারা ক্ষতিগ্রস্ত হলেন তাদের কাছে, বিশেষ করে কৃষক, কৃষিজীবী, চাষি, মৎস্যজীবী, যারা পশুপালন করে, তাদের কাছে টাকাটা পৌঁছানোর অত্যন্ত জরুরি ছিল। এবং সেই জায়গায় আমি দেখলাম এগ্রিকালচারে মাত্র 15 কোটি টাকা, হর্টিকালচারে মাত্র 5 কোটি টাকা, অর্থাৎ দুটো মিলে আমি 20 কোটি টাকা। এবং ফিশারি, এই দুটোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি, মাত্র ফিশারির মধ্যে মাত্র 10 কোটি টাকা।
আমি সাংবাদিক বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, আমি বারংবার বিধানসভা অধিবেশনে এবং not only that, সর্বদলীয় মিটিংয়ে সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে বারবার যে কোন দপ্তরে কি অ্যাসেসমেন্ট, কি ক্ষতি হলো, আলাদা আলাদাভাবে হিসেবটা আমরা চাই। এই যে আপনারা অ্যাসেসমেন্ট করেছেন 14,247 কোটি টাকা, কোন দপ্তরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানার জন্য আমরা বারংবার সর্বদলীয় মিটিংয়ে এবং অ্যাসেম্বলির ভেতরে আমরা দাবি জানিয়েছি, কিন্তু কর্ণপাত করলে না। আজ অব্দি আমরা লেজিসলেচার যারা এবং ত্রিপুরার মানুষ, সাংবাদিক বন্ধুরা, আপনাদের মধ্যে ত্রিপুরার জনগণ জানতে পারেনি যে মৎস্যজীবীরা কি পরিমাণ ক্ষতি হয়েছে, কৃষক ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, চাষি ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, এআরডি ডিপার্টমেন্টের যারা পশুপালন করে জীবিকা অর্জন করে তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, আজ অব্দি কিন্তু আমরা কেউ জানতে পারলাম না। কাজে এই যে প্যাকেজের পর 564 কোটি প্যাকেজের মধ্যে যে সমস্ত ডিস্ট্রিবিউশন করা হয়েছে, এটা আমি বলবো জনগণের কোনো কাজে লাগবে না। এটা যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ছিটে ফুটো টাকাও পাবে না। ডাবল ইঞ্জিন সরকারের কাছে আমার প্রশ্ন, গত মাসের 20 তারিখ আর আজকে হচ্ছে 10 তারিখ, অর্থাৎ প্রায় 21 দিন।